The main work here, and this is gone. This is gone. I think it.
এর জন্য পঁচিশ হাজার টাকা করে অর্থ পুরস্কার ঘোষণা করছি।
প্রত্যেককে দিব পঁচিশ হাজার করে এবং লিটন কুমারকে দিব আর বড় পুরস্কার, কেননা লিটন কুমার হচ্ছে আমাদের বাংলাদেশের ম্যাক্সওয়েল, যে কিনা অসাধারণ খেলেছে, যেটা কিনা বাংলাদেশের হারের হাত থেকে বাঁচিয়েছেন লিটন কুমার দাস। আর লিটন কুমারের এরকম অসাধারণ একশো করার জন্য লিটন কুমার পেতে পারে অনেক বড় ধরনের একটি পুরস্কার। প্রিয় দর্শক, আজ বাংলাদেশ বনাম পাকিস্তান ম্যাচের মধ্যে লিটন কুমার দাস একটি ছয় মারতে গিয়ে যে ঘটনাটি ঘটেছে সেটি একবার দুঃখজনক। সাথে সাথে একবার মাটির মধ্যে লুটিয়ে পড়েন লিটন কুমার দাস, সেই ম্যাক্সওয়েলের মতো। প্রিয় দর্শক, এরপর যেটা হয়েছে একবারে রূপকথার মতো। আর এরকম অবস্থা থেকে বাংলাদেশকে নিয়ে গেছে একবার প্রায় জয়ের প্রান্তে। প্রিয় দর্শক, মাঠের মধ্যে একবারে খিঁচছিলেন লিটন কুমার দাস, এটা যেন সেই ম্যাক্সওয়েলের মতো। ম্যাক্সওয়েল ঠিক একই রকম অনেক কষ্ট করেছিল ম্যাচের মধ্যে, ঠিক ম্যাক্সওয়েলের মতনই লিটন কুমার দাস একই অবস্থা হয়েছে লিটন কুমারের। তবে শেষ পর্যন্ত যেমন ম্যাক্সওয়েল জয় ছিনিয়ে এনেছেন অস্ট্রেলিয়ার জন্য, ঠিক তেমনই দ্বার প্রান্তে নিয়ে গেছেন, লজ্জা থেকে বাঁচিয়েছেন আমাদের লিটন কুমার দাস। করেছেন টেস্ট কেরিয়ারের চতুর্থ সেঞ্চুরি, যেখানে লিটন কুমারের একশো করতে প্রায় একশো সত্তর বল খেলতে হয়েছিল। আর এরকমই একটি একশো দরকার ছিল বাংলাদেশকে লজ্জার হাত থেকে বাঁচানোর জন্য, আর সেটির জন্য করে দেখিয়েছেন লিটন কুমার দাস। সবসময় লিটন দাসকে অনেক পচাত বাংলাদেশি ভক্তরা, আর সেটারই প্রমাণ করলেন আজকে একশোর মাধ্যমে লিটন কুমার দাস। প্রিয় দর্শক, বাংলাদেশের সাইলেন্ট কিলারের পর কোনো যদি ব্যাটসম্যান হতে থাকেন তিনি হচ্ছেন গিয়ে লিটন কুমার দাস। অসাধারণ ব্যাটিং করেন, অল্পতে অনেক রান এনে দেন বাংলাদেশ টিমের জন্য। যেখানে বড় একটি ছয় মেরেছিলেন, যেটা কিনা একবারে স্টেডিয়ামের মধ্যে গিয়ে পড়েছিল। আর এরকম বড় একটি ছয় দেখে অবাক হয়ে গিয়েছে পাকিস্তানি বলার পর্যন্ত। কেনই বা অবাক হবেন না, কারণ লিটন তো থামছেন না, যেখানে একের পর এক ছয় তুলে দেখাচ্ছে আম্পায়ার। এরপর আবারও তুলুদুনু করে ছেড়ে দিয়েছে পাকিস্তানি বোলারদেরকে। একটি পর আবার একটি বড় ছয় মারলেন লিটন কুমার দাস, যেখানে দেখা যায় অসাধারণ সেই ছয়টি ছিল, কিন্তু শেষ পর্যন্ত বাঁচতে পারলেন না লিটন কুমার দাস। একশো আটত্রিশ রান করে ক্যাচের মাধ্যমে একবারে আউট হয়ে যান তিনি, যেখানে দুশো আঠাশ বলে একশত আটত্রিশ রান করে বাংলাদেশকে লজ্জার হাত থেকে বাঁচান Liton Kumar Das. Salute Liton Kumar Das.